সো গাইস, আজকে আমরা যাচ্ছি বাইতুল মোকাররম। আমরা এখন বাইতুল মোকাররমের সামনে, কিন্তু এখানে এমন বৃষ্টি নামছে আমরা মনে হয় বাইতুল মোকাররমে যেতে পারবো না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা বাইতুল মোকাররমে গিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কত বাতাস উঠছে, আরও অনেক কিছু হয়েছে, আপনাদের আমি সব দেখাবো। আসসালামু আলাইকুম। তো গাইস, এটা হচ্ছে বাইতুল মোকাররমের ভিতরটা। আমরা একতলাতে চলে এসেছি। এই যে এটা হচ্ছে বাইতুল মোকাররমের ভিতরটা, আপনারা জানেন অনেক সুন্দর বাইতুল মোকাররম মসজিদ, ওকে জাতীয় মসজিদ আমাদের। এই যে বাইতুল মোকাররমের উপরের দৃশ্য, এইটা হচ্ছে তালা। এখানে বাইতুল মোকাররমটা খুব সুন্দর মসজিদ, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম।
বাইতুল মোকাররম।
এই যে কত সুন্দর বাইতুল মোকাররম মসজিদ। আপনাদের খুব ভালো লেগে থাকলে আপনারা একটি আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন।
4:19। আর কতক্ষণ পর তো মুয়াজ্জিন চলে আসবে।
এই যে ওখানে বাজে এখন 4:19 মসজিদের ইয়েতে। মানে আমরা জীবনের প্রথম বাইতুল মোকাররমে আসলাম।
ওই যে ওখানে কোরআন।
এই যে আমার আব্বু আমার পাশে বসে, এই যে আমিও, আমার তো ভাই চুল পরে গজাবে ভাই, আমার এখনো টাক মাথা। দেখি মুসল্লি মুরব্বি সবাই।
ইস, ভালো সামনে কাতারে বসা লাগবে।
আমি দেখলাম ভালো, আমি ভালো মতো একটা দেখলাম, আমি ভালো মতো দেখলাম সামনে কোরআন পাওয়া যাচ্ছে ফ্রিতে। তারপর দেখি বাংলা উচ্চারণ সহ, আমরাও কোরআন পড়ছি কিন্তু ভিডিও করি নাই, কারণ সব দেখালে তো আর হবে না। এরপরে বাজে 4:20, অনেকক্ষণ হয়েছে।
এখান থেকে নাকি চারিদিকে নাকি অনেক মাইক লাগানো থাকে।
আমরা মুয়াজ্জিন এখন কিছুক্ষণ পর আজান দিবে, আমরাও শুনবো ইনশাআল্লাহ।
বাইতুল মোকাররম,
এই যে আশপাশটায় আমাদের খুব ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। আমরা জাতীয় মসজিদ, আমাদের বাংলাদেশের
সেটা হলো বাইতুল মোকাররম মসজিদ।
শ্রেষ্ঠ মসজিদ বাইতুল মোকাররমে আসলাম। আল্লাহ আমাদের এইটুকু ইচ্ছাটা পূরণ করেছে। দেখেন অনেক কিছু, অনেক মিশু, এই দেখেন আল্লাহ।
কাট করা লাগবে।
তো বাইতুল মোকাররম এত সুন্দর একটা মসজিদ যে আমার খুব ভাল লাগতেছে। আমি খালি চারিদিকে দেখতেছি আর মরতেছি না, সরি, আমি খালি চারিদিকে দেখতেছি।
অনেক তা আমাদের বাসা থেকে বাইতুল মোকাররম কত?
এই যে এদিকে দেখি, বামে দেখি, ডানে দেখি, আমার খালি দেখতে মন চাইতেছে, মন চাইতেছে মুয়াজ্জিন কখন আজান দিবে ভাই, কবে আজান দিবে, হ্যাঁ রে ভাই।
চেয়ারে বসে নামাজ পড়া যায় না।
আমার খালি ডানে বামে দেখা, এটাই হচ্ছে আমার মূল কাজ, এই মূল আমার কাজ এটা। এই খালি দেখবো ডানে বামে, আমার আর কোনো কাজ নাই। খালি মুয়াজ্জিন আসলে আজানের উত্তর দিব, এরপরে নামাজ পড়বো, এইটুকুই আমার কাজ।
এরপরে সামনে দেখলাম ওখানে কয়েকটা লাউড স্পিকার বা ওখানে ফ্যান, ওখানে মনে হয় জুম্মার দিন ইমাম সাহেব খুতবা দেয়, তো খুতবাও খুব ভালো। তো বলছি আমি, এই কত সুন্দর মসজিদ। এরপরে আমি দেখলাম আজান দিবে দিবে টাইম, তাই জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে নিলাম আজানের জন্য। আমার খুব সুন্দর লাগছে এই মসজিদের মানে পরিস্থিতি। তো একজন খতিব সব এসি ছাড়ে দিচ্ছে, ওই যে দেখতেছি সব এসি ছাড়ে দিচ্ছে, আর আমারও খুব মজা লাগতেছে। এবং সব ফ্যানগুলি ছাড়া দিয়ে দিল, ছেড়ে দিয়ে দিল। ওরা হচ্ছে এই মসজিদের খতিব, এই মসজিদের 10 নাম্বার খতিব।
ওইটা হচ্ছে মুয়াজ্জিন।
ওকে সব এসিগুলা অন করে দিচ্ছে।
কোথায়
তো আমারও খুব ভালো লাগছে। আজান এখন দিয়ে দিচ্ছে, তো আমরা অপেক্ষা করি আজান কখন দিবে। আজান দেওয়ার প্রস্তুতি হচ্ছে এগুলা, এই যে আজান দিবে দিবে।
আজান সময়।
আর আমরা নামাজের সময় কোনো ভিডিও করতে পারি নাই, নামাজের সময় ভিডিও করা অ্যালাউ ছিল না, কারণ নামাজের সময় ভিডিও করা ভালো না। আমরা দেখি এই মসজিদের সৌন্দর্য। তো আপনারা অপেক্ষা করেন কখন আজান দিবে, আমরা অপেক্ষা আছি, আজান দিচ্ছে না তাবু।
এই যে ছেড়ে দিছে।
ও আজান কখন দিবে ভাই, আজান কখন দিবে? এরপরে আজান দিয়ে দিল।
ওরে বাবা রে, এখানকার মুয়াজ্জিনের এত সাউন্ড। ও মুয়াজ্জিন তো সাউন্ড না মাইকের। সবার মতো মানুষরা কেন টুপি পরে না? আমি তো আসানের তো ভালো মতো শুনতে।
এরপরে আমরা নামাজ পড়ে টড়ে বায়তুল মোকাররম থেকে বিদায় নিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর আমরা আর কিছুক্ষণ পরই বিদায় নিব। এরপরে আমার আব্বু আমাকে তিনটা ছবি তুলে দিল। এটা হচ্ছে প্রথম ছবি, এরপরে দ্বিতীয় ছবিও আসবে, কারণ আমি এডিটটা করতে একটু ভুলে গেছিলাম। এই যে তৃতীয় ছবি। তো আমরা বায়তুল মোকাররম থেকে এখন বিদায় নিব। এই যে আমাদের বায়তুল মোকাররম, আমরা বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আমাদের আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও আপনাদের জন্য দোয়া করব।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, see you.